দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জবা। জবার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো জবার যে পিছনে গোয়াল গরুটা দেখছেন, গোয়াল ঘর, তার সেটা জবাদেরই ছিল, কিন্তু বর্তমানে নেই। কষ্টের বিষয় হলো সেই গরুর দুধ বিক্রি করে তাদের সংসার চলতো, কিন্তু কে যেন তাদের বিষ মিশিয়ে সেই গরু দুটা মেরে ফেলে। তো বর্তমানে জবাদের চলতে খুবই কষ্ট হচ্ছে। তার মধ্যে জবার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, অভাবে সংসার, কে তাকে বিয়ে শাদী দিবে বা কেই বাই করবে? যারাই আসে তারাই শুধু যৌতুক চায়। এই জন্য জবা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, সমস্যা নেই। জবা এই মুহূর্তে যদি একজন পা মানুষের পাশে সঙ্গী হয়ে দাঁড়াতে পারে, তাহলে জবার দুঃখটা হয়তো কিছুটা হলেও কাটবে। তো জবা চাচ্ছে একজন ছায়া, মাথা গোঁজার ঠাঁই, কারণ তার বাবা নেই, তো এই জন্য তার মাথা গোঁজার ঠাঁই পা নাই। বর্তমানে জবার মা জবাকেও বিয়ে দিতে চাচ্ছে, অনেকেই বলে রেখেছে, কিন্তু হতদরিদ্র পরিবারের মেয়েকে কে বিয়ে করে? তো জবা দেখতে মাশাআল্লাহ বেশ লম্বা চূড়া। তো কে যদি জবাকে বিয়ে করতে চায় বা যোগাযোগ করতে চায়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।